নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে একটা Tiffin recipe নিয়ে এসেছি। মাত্র এক বাটি চাল আর এক বাটি ডাল দিয়ে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। তার জন্য চাল আর ডালটাকে সারা রাত্রি ভিজিয়ে রেখে দিয়েছি। সকালবেলা ওগুলোকে ধুয়ে বেটে নিয়েছি শিলনোড়ায়। তারপর একটা বাটির মধ্যে চালটাকে আর ডালটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব, জানে যাতে কোনো দলা না থাকে। এর মধ্যে দেব ক্যাপসিকাম কুচি কুচি করে কাটা, আর দেব কারি পাতা আর কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়ে নিয়েছি, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখানে দিচ্ছি মাখা হয়ে গেছে, তারপর এর মধ্যে দিচ্ছি ম্যাগি মশলা এক চামচ। তো ভালো করে মেখে নেব ব্যাটারটা। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখে কমেন্ট করবেন। একটু জল দিলাম ব্যাটারটাকে পাতলা করার জন্য। ভালো করে মেখে নেব যাতে এর মধ্যে কোনো দলা না থাকে। আর তারপর মাখা হয়ে গেছে, এবার এর মধ্যে চিলি ফ্লেক্স দিলাম দু চামচ। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন, বাচ্চারা থাকলে সে অল্প দেবেন। দিয়ে আবার ফের ভালো করে মেখে নিলাম। এবার তাওয়া গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি। এটা একদম তেল লাগবে না, অল্প তেল, একদম অল্প তেলে হবে। তেলটাকে তার মধ্যে এরমভাবে লাগিয়ে নেব। এবার ব্যাটারটাকে দিয়ে দেব। দিয়ে গ্যাসটাকে একদম লো করে দেব। এটা কিন্তু পাতলা হবে না, একটু মোটা হবে, কিন্তু খেতে দারুণ হবে। আর খেতেও খুব সুস্বাদু হয়, এদিকে খুব স্বাস্থ্যকর, যেহেতু তেলটা কম থাকে। এরমভাবে পুরো ব্যাটারটাকে ছড়িয়ে দেব। দেখুন এক পিঠ হয়ে গেছে, উল্টো উল্টে দিলাম। এরমভাবে উল্টে পাল্টে, আর গ্যাসটাকে একদম লো রাখবেন।
আর এর মধ্যে কেমন জালি জালি পড়ছে দেখুন, খেতে দারুণ লাগে বন্ধুরা। একবার বানাবেন বাড়িতে, দেখবেন বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়। আর একটা করে দেখাচ্ছি দেখুন। অল্প একটু তেল দিয়েছি তাওয়াতে, তেলটা গরম হয়ে গেলে এরমভাবে ব্যাটারটা দিয়ে ছড়িয়ে দেব। আর এর মধ্যে কেমন জালি জালি আসবে। আর এটা খেতে খুব মজাদার হয়, দারুণ সুন্দর খেতে। এবার উল্টে দেবো এটাকে। আমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। দেখুন এটাও হয়ে এসছে। এবার এটাকে নামিয়ে নেব। বাকিগুলো আমি এরমভাবে করে নেব। দেখুন কতটা নরম হয়েছে দেখুন, আর কি একদম নরম আর খেতে দারুণ সুন্দর। আমি এখানে আলুর তরকারি।